ভারতের পশ্চিমবঙ্গের দুর্গাপুরে দুর্গাপূজা কার্নিভালে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের উপস্থিতি ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। গত শনিবার 4 অক্টোবর বিশেষ অতিথি হিসেবে জয়া আহসান উপস্থিত ছিলেন দুর্গাপুর কার্নিভালে। সেখানে তিনি পরিবেশন করেন রবীন্দ্রসঙ্গীত সংগীত। বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ শুরু হয়। তাদের অভিযোগ একজন বাংলাদেশি নাগরিককে কার্নিভাল মঞ্চে আমন্ত্রণ জানিয়ে রাজ্য সরকার মা দুর্গাকে অপমান করেছে। প্রতিবাদকারীরা জয়া নামে গো ব্যাক স্লোগান ছবিতে কালী ও আগুন এমনকি কালো পতাকা প্রদর্শন করে দুর্গাপুর বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি এই ঘটনাকে বলেন অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন কাজ এবং মহকুমা শাসকের পদত্যাগ দাবি করেন অন্যদিকে তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন শিল্পীর কোনো জাত ধর্ম বর্ণ হয় না যারা শিল্পীদের এইভাবে দেখে তারা সনাতনী নয় তিনি জয়কে একজন বড় শিল্পী ও ভালো মানুষ বলে উল্লেখ করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উক্তি কর্মজারজা উৎসব সভা উল্লেখ করে বলেন দুর্গাপুরের মানুষ তার পারফরমেন্স উপভোগ করেছে Thank you.